নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো সবাই। আমিও ভালো আছি। ভালো আছি মানে কি, আগের দিন একটু শরীরটা খারাপ ছিল, আজকে এখন ভালো আছি। যাই হোক, আমার ভিডিওটা আজকে আমার নতুন ব্লগ এটা। আজকে এই নতুন ভিডিওটা এখান থেকেই আমি শুরু করছি। আর আমার এই নতুন ভিডিওর জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল সকাল উঠে দেখো আমাদের সামনের, আমাদের বাড়ির সামনে চারিদিকটা দেখো, পরিবেশটা একদম শান্ত, একজন কেউ মান কোনো মানুষই ওঠেনি, কোনো লোকজন নেই, পুরো ফাঁকা জায়গা। এখন ছটা দশ মতো বাজে, তো কেউ ওঠেনি। তো আমার হাজব্যান্ড বেরোবে, অফিস যাবে, ওর অফিসে আজকের পতাকা উঠবে, তো সেই কারণে যেতে হবে চার ঘন্টার জন্য। ও গাড়ি বের করে নিয়ে এসছে বেরোনোর জন্য। তো ওর আবার গাড়ি বের করলে কী হবে, গাড়ি বের করে নিয়ে চলে যাবে না, আবার মুছ মোচার বাতিক আছে, ও গাড়ি বের করলে একটু মুছতেই হবে, মানে গাড়িটাকে খুব যত্ন করে ও। যে কোনো গাড়ি ওর হাতের, ও ও যেটা ইউজ করে বা ওর যেটা জিনিস, ওর খুব প্রাণের থেকে প্রিয় গাড়ি, তো সব সময় এটাকে মুছে যত্ন করে চকচকে চকচকে করে রাখে, একদম পরিষ্কার করে। তো যাই হোক, ও এখন ওটা করা হয়ে গেলে ও বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আমারও অনেক কাজ আছে। আর আমি ভেবেছিলাম একটু শুয়ে পড়বো, আর শোবো না, কেন অনেকটা বেলা হয়ে যাবে এখন শুলে। চারিদিকে আর এত পাখি ডাকছে, কি ভালো লাগছে পরিবেশটা। সকালে আমরা উঠি কিন্তু বাইরে বেরোই না তো, তো সেই কারণে অতটা বুঝি না, কিন্তু দেখো আজকে বেরিয়েছি, কি ভালো লাগছে। বেরোলে ভালোই লাগে। তো বেরিয়ে গেল, চলে গেল। এবার আমি তো আমাকে ও কাজ করতে শুরু করতে হবে, চলো যাই। কিন্তু পরিবেশটা এত ভালো লাগে, ঠান্ডা একদম নিস্তব্ধ পরিবেশ আমাদের এখানটা, খুব ভালো লাগে। তো বর তো চলে গেল, আমাকে এবার ঘরে ঢুকে আসতে হবে। চলো বাড়িতে এসে গেছি। এসে এবার আমার ঘরে অনেক কাজ আছে, বিছানা মাদুর সব পড়ে রয়েছে, ঘর ঠর মুছতে হবে, বাসি কাজকর্ম সেরে স্নান করে আসছি, পুজো টুজো দিয়ে তারপরে আমি আসছি। চলো কত কাজ দেখো, এখন মোবাইলটা একটু চার্জে দেবো, দিয়ে স্নান করতে যাবো, ঘর ঠর পরিষ্কার করবো, স্নান করতে। আর দেখো স্নান টান করে এসেছি, করে দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
দেখো সবে সূর্য মামা উঠেছে, আমি সূর্য মামা উঠেছে বলে ঠাকুরের ফুল ফেলতে এসেছিলাম।
রাম রাম হরে
ফুল ফেলতে এসে দেখে ভালো লাগছে, এই জন্য আমার ভিডিওটা করলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কী যে ভালো লাগছিলো দেখতে। আর জলের মধ্যে ছায়াটা পড়ছে, আর এই সূর্যের হালকা আলোটা তো একদম কি সোনালি সোনালি ভাব। তা যাই হোক, পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়ির ভেতরে হচ্ছে কি কালী পুজো হবে, রটন্তী কালী পুজো হবে, তো সেই কারণে যে প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে।
প্যান্ডেল হচ্ছে এদিকে দেখো, আমাদের এখানে পরিবেশটা শুধু দেখো, ঠান্ডা শীত।
আর সামনেটাও দেখো এখনও পর্যন্ত ফাঁকা, লোকজন খুব একটা যাওয়া আসা এখানে করে না।
দেখো আমার গোপুসোনা, দেখো দেখো,
তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমার গোপাল সোনাকে দেখে একটু উঁকি মেরে উঁকি মারছে আমার সোনা বাবাকে, দেখো দেখো তাকিয়ে আছে কীরকম।
সেবা আমার হয়ে গেছে, এবার সেবা তুলবো।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সেবা তুলবো, পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
পুজো টুজো দেওয়া হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেল।
চলো এবার খাওয়া দাওয়ার ব্যাপার, টিফিন টিফিন কি খাবো দেখি চলো।
এবার আমি মুখে গা হাত পা একটু ক্রিম দেবো, দিয়ে রান্নাঘরের দিকে যাবো। রান্না কাজ করবো, রান্না অনেক কাজকর্ম আছে, বেশি কিছু রান্না করবো না যদিও। জামা কাপড় এখন মেলবো, একটু কেচেছিলাম, জামা কাপড় মেলবো।
ভেবেছিলাম মুড়ি খাবো, তা ভাবলাম মুড়ি আর খেতে ইচ্ছা করলো না, পিঠেটা খাই, কেন না এই পিঠেটা আর খেতে পারবো না আমি, আমাকে খেতে দেবে না, কারণ আগের দিন শরীর খারাপ ছিল দেখেছে, পিঠেটা খাওয়ার কথা শুনলেই আমার উপর রেগে যাবে। তো যাই হোক, আমি দুটো পিঠে খাবো, বাকিটা যদি যা করে করবো কাউকে দিলে দিয়ে দেবে, ও নিয়ে যাবে অফিসে, সবাইকে খাইয়ে দেবে। যাই হোক, দুটো পিঠে খাই, খেয়ে আর আমি আবার গ্যাসের ওষুধ খেতে হবে, নাহলে আমার আবার শরীরটা খারাপ করবে। খেয়ে গ্যাসের ওষুধ খেয়ে নেবো, নিয়ে কাজ করতে হবে। চলো কাজ করি।
তো পিঠে যখন করেছিলাম দুধ পুলিটা আমাদের করা হয়নি, তো আমার বরের দুধ পুলি খাওয়ার খুব শখ হয়েছে, তাই জন্য মা করেছে, মা করে পাঠিয়েছে আমার বরের জন্য। ও খেয়েছে কালকে, আমি খাইনি, আজকে এটাই খাই।
খাওয়া টিফিন টিফিন খাওয়া হয়ে গেল। এবার এই শাক বাছতে বসেছি। এটা কি শাক বলো তো? তো এটা হচ্ছে কি বেতো শাক। এই শাকটা আমার বর খুব পছন্দ করে, খুব, মানে শাক শীতকাল হলেই এই শাকটাই খাবে, বেতো শাক খাবে। মেথি শাক মোটে আনতে চায় না, মেথি শাক, সর্ষে শাক, এ শাক শাক বললে আনতে চায় না, আনলেও খায় না। তো শাক ওই বাছতে বাছতেই চলে এসেছি। একটু চিকেন, অল্প একটু চিকেন আছে, চিকেনটা পাতলা ঝোল করব, বেশি কোনো রকম রিচ রান্না করব না, হালকা ঝোল করব পাতলা। আর একটু পালং শাক আলু সিদ্ধ দেবো, আর কিছু করবো না। যাই হোক, মাংসটা ভেজে রান্না করতে হবে, ভেজে রান্না করতে বলে গেছে। তো মাংস ধুয়ে ঠুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার মাংসটাকে বসাবো। আর এদিকে পাতলা ঝোল করবো, এদিকে আলু ঠালুগুলোও কেটে নেব। তো আলু কেটে নেওয়া হয়ে
আলুটা ভেজে নেবো মাংসের জন্য, আলুটাকে ভেজে নেবো, নিয়ে মাংসটাকে ভাজবো। আলু ভাজা হয়ে গেলে চিকেনটা বেশি আছে ভাজতে হবে, কম আছে ভাজলে জল ছেড়ে দিলেই হবে না, বেশি আছে ভাজলে ভাজাগুলো ভালো হলে খেতে বেশ ভালো লাগে, আর কম আঁচে ভাজলে না জল ছেড়ে দেয়, সেই জন্য আমি বেশি হাতেই ভাজি। মাছ নিয়ে আসলো, আজকে আজকে আর করবো না, কালকেই করবো।
ট্যাংরা মাছ কাটা আছে।
ট্যাংরা মাছ কাটা আছে, আর চিংড়ি কি বড় বড় ট্যাংরা মাছের চিংড়ি নিয়ে এসছে। এটা কি, এটা চিংড়ি আছে, বেশ বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি। আর ট্যাংরা মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, চিকেনটা আবার তুলে নেবো আমি।
ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা আমি কষিয়ে তরকারি জল ঢেলে দিলাম ঝোলের জন্য। তো আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি চিংড়ি টিংড়িগুলো সব কেটে নিয়েছি, কেন চিংড়ি রেখে দিলে ওটা আবার তোমার বরফ হয়ে যায়, তখন আবার গলিয়ে ইয়ে করতে অনেক ঝামেলা। ওই জন্য আজকেই মাংসটা বসিয়ে দিয়ে আমি চিংড়ি ফিংড়ি কেটে নিয়েছি। রান্না আমার হয়ে গেছে, আর বেশি কিছু তো করিনি।
মাংসের পাতলা ঝোল,
আর বললো খিদে পেয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে খেতে বসে যাও, আমি ভাত বাড়ছি। তো আর এটা হচ্ছে কি পালং শাক আলু আলু সিদ্ধ মাখা, তো এটাও খেলো।
শসা,
আর শশাও খেতে চায় না, আমি বললাম একটু খাও শশা, বললো দাও, ওই শশা দিলাম। আর তোমার কালকেকার ইয়ে কী বলে ওটা লোটে শুটকি মাছের তরকারিটা ছিল, ওইটা আবার বললো যে ওটা খাবো, ওটা বেশ ভালো হয়েছে, ওটা খাবো, তো ওইটা আবার দিলাম। সত্যি ওটা তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো তরকারি আমি বোধহয় প্রথমে এরকম শুটকি মাছের তরকারি এত ভালো আমি প্রথমে রাঁধলাম। আর এই পাতলা মাছের মাংসের ঝোল, মাছের ঝোলের মতন, ও এরকম আবার পাতলা ঝোল খেতে পছন্দ করে না, তো বাধ্য হয়ে আজকে খাচ্ছে, কেননা আমার শরীরটা খারাপ, কষা কষা খাওয়া যাবে না, সেই কারণে ও বাধ্য হয়ে খাচ্ছে। তা দিয়েছিলাম, বললো যে আমাকে আর অতটা দিও না, আমি অতটা খাবো না। তাই বললাম যে ঠিক আছে, তুমি না খাবে আমি খেয়ে নেবো, যতটা খাও খাও। ছোটো বাটিতে করে দিয়েছি, বেশি দিইনি, কেন কষা কষা লাল লাল ঝোল পছন্দ করে, ঝোল না মাখা কষা কষা পছন্দ করে। তো যাই হোক ওই খেলো। আর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু বেরোবো বলে সাজুগুজু করেছি। আর ব্যাস ফিরে এসে সন্ধ্যে পুজো টুজো দিয়ে সাড়ে আটটার মধ্যে রুটি বানিয়ে নিয়েছি। আর রুটি বানিয়ে বললো যে খেতে দিয়ে দাও, তাড়াতাড়ি শুয়ে পড়বো, কাল সকাল সকাল উঠতে হবে। তো তার ও খেতে বসে গেছে, এখন আমিও আর দেরি করে কী করবো, তো আমিও খেতে বসে গেলাম। আর ও রুটি তো গোটা গোটা দিলে খেতে চায় না, ওকে কাটতে কেটে কেটে দিতে হয়, আবার এক হাতে ক্যামেরা, তো ওইভাবে ওই জন্য কেটে কেটে দিচ্ছি। আর যাই হোক রাত্রিবেলা রাত্রি হয়ে গেছে, এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, আমিও শুয়ে পড়ছি খাওয়া দাওয়া করে, আবার কালকে দেখা হবে। টাটা। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর এখানে আমি আমার ভিডিওটা বন্ধ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সবাই অনেক অনেক ভালোবাসা রইল।